ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সমগ্র মুসলিম জাহানে ছড়িয়ে যাওয়া হাসতে হেনার গন্ধ। ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সবার প্রাণে। দর্শক, ঈদ মোবারক। বাংলাদেশ টেলিভিশনে ঈদ আয়োজনে আমরা হাজির হয়েছি এক ঝাঁক প্রতিভা সম্পন্ন শিল্পীদের নিয়ে সুন্দর কিছু গান আপনাদেরকে উপহার দেব বলে। বাবুল রেজা আজকের অনুষ্ঠানে সুন্দর একটি পাঞ্জাবি পরে এসছে, পাঞ্জাবির রহস্যটা কি?
এই পাঞ্জাবি আমার বউ আমাকে গিফট করেছে।
বাহ, তাহলে বইয়ের দেওয়া উপহার পরে আজকের অনুষ্ঠানে গান পরিবেশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার কো আর্টিস্টের নাম?
শারমিন।
শারমিন। শারমিন কি কথা বলতে জানে না?
অবশ্যই জানি।
অবশ্যই জানে। শারমিনের গানের গীতিকার কে?
মোহাম্মদ আলাউদ্দিন, শোভা খান।
সুর করেছেন শোভা খান। মোহাম্মদ আলাউদ্দিনের কথাই শোভা খানের সুরে চলুন শুনে আসি একটা দ্বৈত গান।
হুম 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 লা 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 লা।
লা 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 লা।
এসো না গড়ি দুজনে মিলে একটি ফুলের বাগান, একটি ফুলের বাগান,
সে বাগান হবে তোমার আমার সুখের উদ্যান।
একটি ফুলের বাগান।
এসো না গড়ি দুজনে মিলে একটি ফুলের বাগান,
একটি ফুলের বাগান। সে বাগানে ফুটবে কত যে ফুল, গোলাপ টগর বেলি চম্পা বকুল।
সে বাগানে ফুটবে কত যে ফুল, গোলাপ টগর বেলি চম্পা বকুল।
প্রজাপতি মেলবে পাখা,
তোমার আমার স্বপ্নে আঁকা,
পাখিরাও গাইবে গান। এসো না গড়ি দুজনে মিলে একটি ফুলের বাগান, একটি ফুলের বাগান।
এসো না গড়ি দুজনে মিলে ফুলের বাগান, সে বাগানে আসবে ভ্রমরলি, দেখবে শিশির ধোয়া ফুলের কলি।
সে বাগানে আসবে ভ্রমরলি, দেখবে শিশির ধোয়া ফুলের কলি।
ঝুলবে জোনা ডাকবে ঝিঝি,
তোমার আমার স্বপ্ন বুঝি,
গাইব মিলনের গান।
এসো না গড়ি দুজনে মিলে একটি ফুলের বাগান, একটি ফুলের বাগান।
সে বাগান হবে তোমার আমার সুখের উদ্যান।
একটি ফুলের বাগান।
এসো না গড়ি দুজনে মিলে একটি ফুলের বাগান,
একটি ফুলের বাগান।
আমরা অপেক্ষা করতাম কবে ঈদ আসবে। ঈদটা একটা,
নিশ্চয়ই মেয়েদের মতো সাজুগুজু এরকম চিন্তা করতেন না?
আর সেটা হয়তো কখনোই আমার ছিল না। আমি এটা থেকে অনেক দূরে ছিলাম সব সময়। এটা কিভাবে বলবেন কিভাবে নেবেন আমি জানি না, তবে এটাই সত্য, তাই না?
চাঁদ রাতে আমরা সমান হয়ে পুরো এলাকা জুড়ে একটা পরিবার ছিল,
তো আমার আমার হ্যাঁ, আমার যেটা মনে হয় আমরা রোজার ঈদটা বেশি এনজয় করি এই কারণে, প্রতি প্রতি রোজা যাচ্ছে আমরা ঈদকে কাছে পাচ্ছি, এই যে একটা ফিলিংস, এটা হচ্ছে আমার মনে হয় শুধু আমি না, আমাদের সবারই মনে হয় এই মজাটা আমরা উপভোগ করি।
চাঁদ রাতের কাছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের ঈদ আয়োজনের বিশেষ সঙ্গীতা অনুষ্ঠান তোমার জন্য আমার এই গান। আমরা চেষ্টা করেছি সুন্দর কিছু গান আপনাদেরকে উপহার দিতে, ঈদের আনন্দকে আরো কিছুটা উপভোগ্য করে তুলতে। আমাদের এই চেষ্টা সফল হবে তখন যখন আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।